গভীর রাতে তুফানগঞ্জ ১ নং মণ্ডলের মহিলা মোর্চার সাধারণ সম্পাদকের বাড়িতে হামলার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার তৃণমূলের। তুফানগঞ্জ ১ নং ব্লকের অন্দরন ফুলবাড়ি ১ গ্রাম পঞ্চায়েতের 9/195 নং বুথ নয়নেশ্বরী এলাকার ঘটনা। মহিলা মোর্চার ওই নেত্রীর নাম রীতা রানী দাস। তার অভিযোগ, গতকাল গভীর রাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তার বাড়িতে তাণ্ডব চালায়, ভাঙচুর করা হয় বাড়ির গেট সহ টিনের বেড়া। পুলিশের ওপর একরাশ ক্ষোভ উগরে দেন মহিলা মোর্চার সাধারণ সম্পাদক রীতা রানী দাস। তিনি বলেন, ভোর রাত থেকে পুলিশকে বারংবার ফোন করা হয়েছে, সকাল হয়ে গেলেও তারা কেউ আসেননি। যদিও তিনি তুফানগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানান।
বিকট আওয়াজ, মানে টিন টুন ভাঙ্গার শব্দ পাইয়া আমরা তো ঘর থেকে বেরোতে সাহস পাইতেছি না। তখন বৌমা চিৎকার দিয়ে উঠছে, নাতি চিৎকার দিয়ে উঠছে, এই ঘর থেকে আমার ছেলে চিৎকার পারতেছে না, শাশুড়ি আমার চিৎকার পারতেছে, মা চিৎকার পারতেছে। এই শব্দে পাশের বাড়ির লোকজনও সব, মানে কেউ আর দরজা জানলা কেউ খুলতে পারতেছে না, মানে এত ভয়ানক মানে শব্দ হইতেছে টিনের বাইরে বাইরে। তো আমরাও বেরোয়ার সাহস পাইতেছি না যে বের হলে বা কী হয়। তারপরে সবাই আস্তে আস্তে যখন লোকজন চতুর্পাশ থেকে জড়ো হয়ে গেলো, তো সবাই বের হইলাম। বের হওয়ার পরে এদিক দিয়েই মানে আমার কিছু লোক প্রতিবেশী, ওরা দেখছে এই সাইডটা দিয়েই ওরা নাকি দৌড় পাড়ে বের হয়ে গেছে, মোটামুটি 10-12 জন, কালো মানে গেঞ্জি পরা, কালো মুখ দিয়ে কাপড় দিয়ে মুখ বান্ধা। তা দেখার পরে পিছে পিছে ওরা সবাই দৌড়ায় গেছে, ধরতে পারেনি অল্পের জন্য। তারপরে তো পুলিশ প্রশাসনকে ফোন করলাম, পুলিশ প্রশাসন তো আসলো না। এটা আমি বিজেপি করি, বিজেপি করার অপরাধী। এটা চলছে কিছুদিন থেকে এরকম। আমার বাড়ি কিছুদিন আগে বোম বাস্টিং হলো, সেটা নিয়ে।
কারা করলো?
এটা তৃণমূল দুষ্কৃতীরাই করছে।
অন্যদিকে গোটা বিষয়টিকে বিজেপির সুপরিকল্পিত চাল, ভিত্তিহীন অভিযোগ বিজেপির দুরভিসন্ধি বলে মন্তব্য করলেন তুফানগঞ্জ ১ বি ব্লক সভাপতি প্রদীপ কুমার বসাক।
অ্যাকচুয়ালি এটা সুপরিকল্পিত বিজেপির এটা চাল, এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। কেননা আপনারা পূর্বেই শুনেছেন যে কলকাতা নাইট ক্লাবের সঙ্গে একটা হ্যাঁ, নাইট রাইডার্সের সঙ্গে আইপিএল একটা খেলা হয়েছিল।
নাইট রাইডার্স।
নয়নের সঙ্গে সঙ্গে শরীর তরুণ সংঘ, সেই ক্লাবের ছেলেপেলে সেই ওই দলের সমর্থক ছিল, তারা জয়লাভ করছে, তারা আনন্দ করছে রাত্রে। ঠিক তার 50 মিটার দূরে বিজেপির একটা পিকনিক ছিল। সেই ক্লাবে পিকনিকে ওই করার ফলে সেখানে এসে বিজেপির লোকজন ওই ক্লাব ভাঙচুর, টিভি ভাঙচুর থেকে সব কিছু করে। ভাঙচুরটা করে এক কারণে, তাদের অভিযোগ হইতেছে যে নির্বাচন হয়েছে, তোমরা আগেই কেন বোম ফোটাও? বারবার ক্লাবের ছেলেগুলো বলে যে আমরা ক্যালকাটা রাইডারের আমরা সমর্থক, সে জয়লাভ করছে আইপিএল খেলায়, এই কারণে আমরা বোম ফুটিয়েছি, আমাদের কোনো নির্বাচনের সঙ্গে কোনো সম্পর্ক নাই।
আচ্ছা।
কিন্তু বিজেপি কিছুতে মানেনি। বিজেপির উচ্ছৃঙ্খল কিছু ছেলে ওই ক্লাবটাকে ভাঙচুর করে, রঙিন টিভি ভাঙচুর করে, আসবাবপত্র ভাঙচুর করে। সেই বদনামকে ঘুচাবার জন্য পরবর্তীকালে ওরা বুঝতে পারছে যে এটা আমরা উত্তেজনার বশে করে মস্ত বড় ভুল করেছি। একটা ক্লাব নন পলিটিক্যাল স্টেজ, এইভাবে ক্লাবকে আক্রমণ করে আমরা ঠিক করিনি।
এই বদনামকে ঘুচাবার জন্যই তারাই ষড়যন্ত্র করে রীতারানী দাসের বাড়িতে ওই বিজেপির কিছু লোকে বেড়া এই সমস্ত কিছু ভাঙচুর করে, যাতে এই বদনামটাকে গুছাতে পারে। এটা সুপরিকল্পিত দুরভিসন্ধিমূলক, মানে পূর্ব পরিকল্পিত প্ল্যান এদের।
এই কোলাহলে কিছু আর্জি রাখা যাক।
তাহলে স্বপ্ন নিয়ে কথা বলা যাক।
ভাই, আমার তো একটাই স্বপ্ন আছে।
ঘর তবে আমারও হবে।
মাত্র 10 লাখ টাকায় বসবে আপনার সংসার। এসবিএম উপহার।
এসবিএম উপহার, পৃথিবীর ওপর নিজের জগৎ।
Bureau report, News Metro.